স্বাগতম আপনাদের সকলকে নতুন একটি ট্রাভেল সিরিজে, যেখানে আমরা ঘুরে দেখব প্যাসিফিক নর্থ ওয়েস্টের শীতের জাদু। এই যাত্রা শুরু হচ্ছে গভীর নীল বরফ মোড়া মনোমুগ্ধকর ক্রেটার লেক থেকে। এরপর আমরা পৌঁছে যাব উষ্ণ আর্কটিক ছোট্ট শহর বেন্ডে, যেখানে শীত মানেই কফির গন্ধ, ঝরঝরে সকাল আর পাহাড়ের চারপাশে বিশাল শান্তি। এরপর অপেক্ষায় থাকবে অ্যাকশন প্যাক মুহূর্ত, Mount Bachelor, snow sports, ski, snowboard, চারদিকে সাদা পর্বত আর অদ্ভুত এক এনার্জি। এই সাদা মাউন্ট ব্যাচেলারের অল্প দূরেই রয়েছে লাল পাহাড়ের দেশ স্মিথ রক। উঁচু ক্লিফ, রোদে ঝলমল ক্যানিয়ন যেন প্রকৃতির নিজের হাতেই এঁকে রেখেছে। ফেরবার পথে দেখে নেব সুউচ্চ আগ্নেয়গিরি মাউন্ট শাস্তা। আর ভ্রমণের শেষে থাকছে একটি সুন্দর মনোমুগ্ধকর জলপ্রপাত বার্নি ফলস। এই সিরিজে আমরা দেখব শীতের প্রকৃতি, অভিযান আর সেই মুহূর্তগুলো যেগুলো আপনাদের স্ক্রিনের উপর টেনে নেবে একদম বাস্তবের মাঝে। চলুন যাই, সেই শীতের দেশের যাত্রা শুরু হোক। স্বাগতম আপনাদের সকলকে আমাদের ভ্রমণের চ্যানেল ভ্রমণ সঙ্গীতে। এই চ্যানেলে আপনারা দেখতে পাবেন পৃথিবীর প্রাকৃতিক অত্যাশ্চর্য জায়গাগুলি। দেখতে পাবেন ইয়েলোস্টোন ন্যাশনাল পার্কের বিস্ফারিত গাইজার, ইয়োসেমিটির বিশাল গ্রানাইট ক্লিফ, জায়ন ক্যানিয়নের অত্যাশ্চর্য সৌন্দর্য। এর সাথে থাকবে তুষারে ঢাকা পর্বতশৃঙ্গ, গভীর বন, প্রবাহমান নদী, জলপ্রপাত আর ঝর্ণা। থাকবে বন্যপ্রাণীদের সাথে সাক্ষাৎকারের গল্প। শুধু প্রকৃতি কেন, এই চ্যানেলে আমরা আরও ঘুরে দেখব বিশ্বের সবচেয়ে সুন্দর সুন্দর শহরগুলি, আলো ঝলমলে স্কাইলাইন, সৃজনশীল আর্ট, ইতিহাস আর ঐতিহ্যের গল্প। আমাদের লক্ষ্য প্রতিটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে অনুভব করানো পৃথিবী কতটা বিশাল, কতটা নানা রঙে ভরা আর কতটা আবিষ্কৃত সৌন্দর্য এখনো অপেক্ষা করে আছে। তাই যদি আপনি ভালোবাসেন ভ্রমণ, প্রকৃতি, পর্বত, ওয়াইল্ড লাইফ আর পৃথিবীর সুন্দর শহরগুলো, তাহলে এই চ্যানেলটি ঠিক আপনার জন্য। সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন অন করুন আর বেরিয়ে পড়ুন আমাদের সাথে পৃথিবীর সৌন্দর্য খুঁজে পেতে। গুড মর্নিং, সকাল 6টা বেজে 20 মিনিট। মালপত্র সব গাড়িতে তোলা হয়ে গেছে। ভাস্করদার মাউন্টেন হাউসের বাড়ি থেকে আমরা স্টার্ট করছি। বেশ সুন্দর আলো আধারি, 6:30 বাজে। ওয়েদারটা এখন বেশ পরিষ্কার, সুন্দর আকাশ। এখন লোকজন গাড়িতে উঠলেই গাড়ি স্টার্ট করে দেবো। রওনা দিয়ে দিয়েছি, এবার একটু পরে ফ্রিওয়েতে উঠে পড়বো। আমরা জাস্ট Mountain House পার্কওয়েতে, এটা Mountain House পার্কওয়ে তো না?
হ্যাঁ।
Mountain House থেকে I-205 ধরে পূর্ব দিকে আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছিলাম। রাতের অন্ধকার যেন আস্তে আস্তে সরে গিয়ে রঙে ভরে গিয়েছে দিগন্ত। হালকা কমলা, গোলাপি আর সোনালি আলোয় চারপাশের পাহাড়গুলি আর ভ্যালিগুলিতে করে তুলেছে শান্ত আর সুন্দর। রাস্তায় চলতে চলতে মনে হয় এই নতুন দিনের সূর্যোদয় যেন আমাদের জন্য এক নতুন যাত্রা, নতুন প্রেরণা।
আমি গাড়ি চালাচ্ছি, পাশে ভাস্করদা বসে আছে, পিছনে স্বাগতাদি হাই বলেন, আর ছেলে ঘুমাচ্ছে, ঘুমাক, পরে কথা বলা যাবে। উইলিয়ামস বলে একটা শহরের একটু বাইরে রেস্ট এরিয়া, এখানে দাঁড়ালাম। বাড়ি থেকে আমরা মোটামুটি 135 মাইল চলে এসেছি, মানে Mountain House থেকে। এখনও আমাদের আরও 400 মাইলের উপরে বা যাতায়াত করতে হবে। চারদিকে বেশ ঘাস টাস রয়েছে, পাহাড়ের চূড়া একটু বরফ দেখা যাচ্ছে। এখানে একটু পিকনিক এরিয়ার মতো আছে এবং শেড করা আছে, বেশ সুন্দর।
I-5 ধরে আমরা উত্তর দিকে যাচ্ছিলাম। রাস্তার পাশে বেশ কয়েকটা জায়গায় দেখতে পেয়েছিলাম আমন্ডের বাগান। যেমন এইখানে আমরা দেখতে পাচ্ছি রাস্তার ডান পাশে আমন্ডের বাগান, সারি সারি আমন্ড গাছ, পাতার ফাঁক দিয়ে ঢুকে পড়া সকালের আলো, সব মিলিয়ে এক শান্ত ও মনোরম দৃশ্য। এই দীর্ঘ হাইওয়ের পাশে এই মনোরম দৃশ্য ক্যালিফোর্নিয়ার নীরব প্রাকৃতিক সৌন্দর্যকেই নিঃশব্দে তুলে ধরে। আর কিছুটা এগোতেই বরফে ঢাকা মাউন্ট শাস্তার একটা অবয়ব দূর থেকে দেখা যেতে থাকলো, আর আমরা বুঝে গেলাম আমরা পৌঁছে গেছি নর্থ ক্যালিফোর্নিয়ার একটা উল্লেখযোগ্য শহর রেডিং। এই রেডিংয়ে আমরা দাঁড়াবো গ্যাস ফিল আপের জন্য কস্কোতে। আর তার সাথে সাথে ড্রাইভিং পজিশনেও আজকে প্রথম চেঞ্জটা হবে। এবার এখান থেকে ক্ল্যামাথ ফলস পর্যন্ত ভাস্করদা ড্রাইভ করবে।
ভাস্করদা এখন ড্রাইভ করছে। আমরা এসে গেছি প্রায় মাউন্ট শাস্তা এরিয়ায়। মাউন্ট শাস্তা দেখা যাচ্ছে এখান থেকে, যে কোনো টার্নিং এ আমরা বেশ বরফে ঢাকা মাউন্ট শাস্তাকে দেখতে পাচ্ছি। ছেলে ইউজুয়ালি ঘুমাচ্ছে, স্বাগতাদি একটু নড়াচড়া করছে, কখনো কখনো ফোন ফোন দিচ্ছে একটু।
পরন্ত শীতকালে I-5 দিয়ে যখন আমরা উত্তর দিকে চলতে থাকি মাউন্ট শাস্তার পাশ দিয়ে, তখন এই পাহাড়টি ঢাকা থাকে বরফের এক সাদা চাদরে। এই সকালবেলার দিকে এই বরফের উপর যখন সূর্যের আলো পড়ে তখন চকচক করে ওঠে। গাড়ির মধ্যে থেকে, রাস্তা থেকেই এই পাহাড়ের একটা অনন্য সুন্দর দৃশ্য আমাদের সামনে ফুটে ওঠে। ঠান্ডা হাওয়া, নরম আলো আর স্নো ক্যাপ পাহাড়, এই সব মিলিয়ে মহিমান্বিত হয় এক অপূর্ব শীতের জাদু। এই দৃশ্য দেখলে মনে হয় ক্যালিফোর্নিয়ার এই সব সৌন্দর্য আসলে চোখে নয়, মনের ভিতরে গেঁথে আছে।
আমরা এখন রয়েছি ক্ল্যামাথ ফলসের একটু আগে। এখন আমরা মোটামুটি উইড আর ক্ল্যামাথ ফলসের মাঝামাঝি জায়গায়। এটা একটা রেস্ট এরিয়া, দাঁড়িয়েছিলাম বায়ো ব্রেক। এবার চলে যাবো ডাইরেক্ট ক্রেটার লেক।
আমরা পৌঁছেছি ক্ল্যামাথ ফলসে। ক্ল্যামাথ ফলসে আমাদের দাঁড়াতেই হতো গ্যাস ব্রেকের জন্য। এইখান থেকে আমরা আবার পেট্রোল ফিল আপ করে নেব পুরোপুরি। আমাদের নেক্সট ডেস্টিনেশন হবে ক্রেটার লেক। এই জায়গাটা অরেগনের মধ্যে পড়ে, আর সেই জন্য আমরা নিজেরা গ্যাস না ভরে এই গ্যাস স্টেশনে হেল্পারদের সাহায্য নিয়ে গ্যাস ফিল আপ করে থাকি গাড়িতে। <laughs> একজন হেল্পার এসে বেশ পোজ দিয়ে দাঁড়িয়ে গেল। ক্ল্যামাথ ফলস শহর থেকে একটু বেরোনোর পরেই হাতের বাঁদিকে রাস্তার ঠিক পাশেই দেখা যায় আপার ক্ল্যামাথ লেক। আমরা যখন এই লেকের ধার দিয়ে পার হচ্ছিলাম তখন এই লেকের জলে আশপাশের পাহাড়গুলোর একটা সুন্দর রিফ্লেকশন দেখা যাচ্ছিল। এই দৃশ্যটাকে করে তুলেছে অত্যন্ত মনোরম।
মাউন্ট শাস্তার কাছে অবস্থিত উইড শহর থেকে যখন I-5 থেকে আমরা এক্সিট নেই, তখন থেকে আমরা হাইওয়ে 97 ধরে এতক্ষণ আসছিলাম। আমাদের ডেস্টিনেশন বেন্ডও এই হাইওয়ে 97-এর উপরেই অবস্থিত, কিন্তু আমরা যাব প্রথমে ক্রেটার লেক, আর সেই জন্য আমাদের একটা এক্সিট নিতে হলো হাইওয়ে 97 থেকে বাঁদিকে ক্রেটার লেক হাইওয়ের দিকে।
এই জায়গাটা একটু দাঁড়াতেই হলো, এত সুন্দর, চারদিকে বরফ, প্লেন রাস্তা, একটা ভিউ পয়েন্ট। ক্রেটার লেক এখান থেকে আর 20 মাইলের মতো। সুন্দর জায়গাটা। আমরা ক্রেটার লেক ন্যাশনাল পার্কের এই এন্টার করছি। চারদিকে শুধু বরফ আর বরফ, বরফের পাহাড়, বরফের রাস্তা, তার মধ্যে দিয়ে ছুটে চলেছি আমরা স্লোথ গতিতে, কেননা বেশি জোরে চালালেই স্কিড করে যাবে গাড়ি। লেকের ধারে প্রায় পৌঁছে গেছি, আর আধা মাইলের মতো বাকি। এখানে আমরা ছাড়া খুব একটা বেশি কেউ দেখতে পাচ্ছি না এখনো। That is a good news. এরকমই ভালো লাগে, বেশি ভিড় থাকলে বড্ড বিরক্ত লাগে। আর ওয়েদারটাও ভগবানের আশীর্বাদে এখনো পর্যন্ত ঠিকঠাকই লাগছে। টেম্পারেচার দেখাচ্ছে 33 degree. Crater Lake visitor centre plus gift shop plus cottage, অর্ধেক বরফে ঢাকা। এই যে একটা গেট, এটাই শুধু খোলা, বাকি সবগুলো গেট বন্ধ, বরফে ঢাকা হয়ে আছে। এসে গেছি ক্রেটার লেক, পিছনে লেক দেখা যাচ্ছে একটু একটু, চারদিকে বরফই বরফ। ভাস্করদা সে হাই, স্বাগতাদি, তানিশ। এইবার লেকটা দেখা যাচ্ছে এদিকে। বরফ, ফুরফুরে বরফ।
এই যে পা ডুবে যাচ্ছে পুরো, এইখানে যদি পা দেই, এই রে বাপরে, দেখুন আমার পা প্রায় 6 ইঞ্চি ঢুকে গেছে, বাপরে।
এখন শীতকাল। এই শীতকালে ক্রেটার লেক যেন রূপকথার মতো সুন্দর হয়ে ওঠে। চারপাশে পাহাড় আর গা ছমছমে নীরবতা, তার উপরে গভীর নীল জল আর চারদিকে সাদা বরফ, সব মিলিয়ে লেকটাকে একটা পোস্টকার্ডের মতো দেখায়। ঠান্ডার মাঝেও এই স্থির সৌন্দর্য যেন মনকে থমকে দেয়। শীতকালে এই লেকটা দেখতে সুন্দর হলেও গ্রীষ্মকালে আসলে এই লেকটা তার আসল মহিমায় ফুটে ওঠে। সূর্যের আলো লেকের উপর পড়তেই লেকের নীল জল এক গভীর নীলকান্তমণির মতো ঝলমল করে ওঠে। চারিপাশের খাড়া পাহাড়, সবুজ পাইন বন আর নীল রং মিলেমিশে এক হয়ে অবিশ্বাস্য এক কন্ট্রাস্ট তৈরি করে। হালকা ঠান্ডা বাতাস, আকাশ থাকে পরিষ্কার, আর পুরো লেকের চারিদিকে আলো আর ছায়ার এক জাদুকর পরিবেশ তৈরি হয়। গ্রীষ্মকালে ক্রেটার লেক যেন প্রকৃতির হাতে আঁকা এক জীবন্ত চিত্র হয়ে ওঠে। গ্রীষ্মকালে লেকটির চারপাশটা কেমন দেখা যায় তা দেখাবার জন্য আমার গ্রীষ্মকালের কিছু পুরনো ফুটেজ এখানে অ্যাড করে দিলাম। এবার আমরা আবার ফিরে আসি আমাদের এই কারেন্ট ট্রিপে। আমরা এই শীতকালে ক্রেটার লেকের ধারে অনেকক্ষণ সময় কাটানোর পর বিকাল ধীরে ধীরে হয়ে এলো। এখান থেকে আমাদের আজকে থাকবার জন্য যেতে হবে বেন্ড শহরে, যা আরও প্রায় 80 মাইল বা 2 ঘন্টার মতো দূরত্বে অবস্থিত। তাই ধীর পদক্ষেপে ক্রেটার লেককে বিদায় জানিয়ে আমরা গাড়ির দিকে এগিয়ে চলতে থাকলাম। এই শীতকালে ক্রেটার লেক থেকে বেন্ড যাওয়ার রাস্তাটা অসাধারণ সুন্দর। রাস্তার দুপাশে উঁচু পাইন বন আর সাদা বরফের স্তর। দূরে দেখা যায় কোনো অজানা পাহাড়ের তুষারাবৃত চূড়া। এই ড্রাইভের প্রতিটা বাঁকেই যেন মনে হয় প্রকৃতি শীতের নীরব সৌন্দর্য আমাদের সামনে আস্তে আস্তে একের পর এক ধীরে ধীরে মেলে ধরছে।
বেন্ড শহরে পৌঁছতে ভেবেছিলাম 2 ঘন্টার মতো লাগবে, কিন্তু অতক্ষণ লাগলো না। আমরা ঘন্টা দেড়েকের মধ্যেই বেন্ড শহরে পৌঁছে গেলাম। প্রথমেই হোটেলে না যেয়ে ঠিক করলাম বেন্ড শহরের সবচেয়ে উঁচু জায়গা, যেটাকে পাইলট বিউট নামে বলা হয়ে থাকে, সেখানে আমরা যাব। কিন্তু সেখানে যাওয়ার পর জানতে পারলাম এই শীতকালে ওই জায়গাটা বন্ধ থাকে, তাই চললাম হোটেলের দিকে।
5:45 আমরা পৌঁছে গেছি বেন্ডে, আমাদের হোটেলে। রুম ট্রিপটা দিয়ে নিই। বেস্ট ওয়েস্টার্ন হোটেল আমাদের বেন্ডে। জাস্ট ঢুকলাম, 316 নম্বর রুম। ঢুকেই প্রথমে বাথরুম, সব কিছু রয়েছে, বাথটাব, লিনিয়াল টিনিয়াল রয়েছে, সব ঠিকঠাক। Washroom, basin, cupboard, coffee maker, double bed, two queen bed actually. এখানে একটা, এখানে একটা, একটা টেবিল, দুটো বসার জায়গা, একটা ওখানে একটা ওখানে, টিভি, মাইক্রোওয়েভ, ফ্রিজটা বোধহয় এর মধ্যে থাকবে। হ্যাঁ, ফ্রিজ, এসি, বাইরের ভিউটা দেখা যাচ্ছে। এই জাস্ট বাইরেটা, সামনে একটা গ্যাস স্টেশন দেখা যাচ্ছে। আমাদের গাড়িটা ওই ডান দিকে রাখা আছে, দেখা যাচ্ছে না। এই মোটামুটি রুমটা।
আজকের দিনে আমরা কোথায় কোথায় দাঁড়িয়েছিলাম আর কোন রুট ইউজ করে এলাম তার একটা ম্যাপ এখানে অ্যাড করে দেওয়া হলো রেফারেন্সের জন্য। পরবর্তী এপিসোডে আপনাদের নিয়ে যাব অরেগন প্রদেশের তিনটি অসাধারণ জায়গায়, যেটা এই বেন্ড শহরের আশপাশেই অবস্থিত। সবার আগে মাউন্ট ব্যাচেলার স্কি রিসর্ট, চারদিকে সাদা বরফ, স্কি ট্রেল আর পাহাড়ের ওপর ঝকঝকে সূর্যালোক, যেন অ্যাডভেঞ্চারের জন্য তৈরি এক পর্বত। এরপর চলে যাব বেন্ড শহরের একটু দক্ষিণ প্রান্তে অবস্থিত নিউবেরি ন্যাশনাল ভলক্যানিক মনুমেন্ট দেখতে। এখানে দেখতে পাওয়া যাবে আগ্নেয়গিরির তৈরি লাভা ফিল্ড, বড় বড় ক্রেটার আর ভূদৃশ্য যা দেখতে লাগে অন্য কোনো গ্রহের ভূপৃষ্ঠের মতো। লাঞ্চের পরে চলে যাব স্মিথ রক স্টেট পার্ক, যেখানে রয়েছে লাল পাহাড়ের উঁচু দেয়াল, বাঁকানো নদী আর চারদিকে গোল্ডেন লাইট। প্রতিটা দৃশ্য যেন পোস্টকার্ডের মতো ফ্রেমে আঁকা। তবে দেখা হচ্ছে আমাদের আবার পরবর্তী পর্বে। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি।
সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আপনারা সবাই ভালো থাকবেন। আবার আপনাদের সকলের সাথে দেখা হবে আমাদের পরবর্তী কোনো একটি ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনাদের সকলকে জানাচ্ছি শুভ বিদায়।